আসসালামু আলাইকুম, আমি আপনাদের মাঝে আসছি ওরিও সুইট রোল রেসিপি নিয়ে। আজকে আমি ওরিও সুইট রোল বানিয়ে দেখাবো খুব সহজেই, সহজভাবে। আমি এখানে 3 প্যাকেট ওরিও বিস্কিট নিয়েছি। এখন দেখেন আপুরা, আমি প্যাকেট খুলেছি, এখান থেকে আমরা ক্রিমটা আলাদাভাবে করে নেব। আপুরা, আমি ক্রিমটাকে আলাদা করে নিয়েছি আর বিস্কিটগুলা আলাদা করে নিয়েছি। আমি বিস্কিটগুলাকে এখন ব্লেন্ড করে নেব। আমার ব্লেন্ড করা হয়ে গেছে। আমরা এখন এগুলা ঢেলে নিলাম। এটাকে আমি সামান্য দুধ দিয়ে মাখিয়ে নেব। দেখো আপুরা, আমার এটা এই যে কত সুন্দর মাখানো হয়ে গেছে। আমি এটাকে এরকম করে নেব। এবার এই ক্রিমগুলো নিয়ে হালকা দুধ দেব, সামান্য একটু দুধ দিলাম। এবার এটাকে এরকম মাখিয়ে নেব ক্রিমের জন্য। আপুরা, আমার ক্রিমটা হয়ে গেছে। এইভাবে ক্রিমটা বানিয়ে নিতে হবে। এই যে আমার ক্রিমটা কত সুন্দর হয়ে গেছে। এখানে বিস্কিটের গুঁড়া পড়েছিল তো একটু, তাই কালো কালো হয়ে গেছে। এটা আরও সাদা হয়, সমস্যা নাই। এভাবে ক্রিমটা বানিয়ে নেবে। দেখো আপুরা, আমি এইটাকে এরকম করে নিয়েছি। এখন এটাকে আমি একটা পরিষ্কার পলির ভিতরে দেব। এইভাবে এটাকে আমি এরকমভাবে নিব। এবার বেলুনের সাহায্যে এটা এই যে আমি এরকমভাবে একটা রুটি বেলে নিয়েছি। আমার রুটি বেলা শেষ। এবার আমি পলিথিনটাকে কেটে নেব। আমি এভাবে কেটে নিলাম সব সাইডে এভাবে। আপুরা দেখো, আমি এখন এভাবে এটা পলিথিনটা কেটে নেব। এভাবে কেটে নেব।
এখন এটাতে আমরা এই ক্রিমটা মাখিয়ে দেব। দেখো তোমরা, আমার রেসিপি আমি খুব সহজেই দেখাই যেন সবাই দেখে সেটা করতে পারে। আমার ক্রিম মাখানো প্রায় শেষের দিকে, এভাবে সুন্দর করে মাখিয়ে নেবে। এভাবে ক্রিম মাখানো শেষ। এখন আমি এটাকে এই যে এরকম রোল করে নিতে হবে। দেখো তোমরা এভাবে রোল করে নিবা। এটাকে আমি এখন আমার রোল করা শেষ। এটাকে আমি এখন ফ্রিজে 3 ঘন্টার জন্য রেখে দেব। 3 ঘন্টা পর আবার আপনাদের সাথে এটা দেখাবো। দেখো, আমি চলে আসছি 3 ঘন্টা পর। এই যে আমার ওরিও সুইট রোল হয়ে গেছে। এবার তোমাদের মাঝে কেটে দেখাবো। দেখো তোমরা, এই যে আমার ওরিও সুইট রোল হয়ে গেছে। তোমরা খুব সহজে বানাতে পারবে এটা। বানিয়ে দেখো। আল্লাহ হাফেজ।